পাঠশালা প্যালেসে ভিন্ন স্বাদের গল্পের আসরে সবাইকে স্বাগত গল্প ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে বলবেন না সবশেষে সাবস্ক্রাইব করে উৎসাহ দেবেন যাতে আরও ভালো ভালো গল্প আপনাদের সামনে উপস্থাপন করতে পারি সুদন ছিল ভারী গরিব তার একমোটা অন্যের সংস্থান নাই রোজ জুয়া খেলে লোককে ঠকিয়ে যা পায় তাই দিয়ে কোনো রকমে তার চলে যায় যেদিন যা উপায় করে সেই দিনই তা খরচ করে ফেলে একটি পয়সাও হাতে রাখে না এরকম কয়েক বছর কেটে গেল ক্রমে সুদনের জ্বালায় গ্রামের লোক অস্থির হয়ে পড়ল পথে তাকে দেখলেই সকলে ছুটে গিয়ে ঘরে দরজা দেয় সে এমন পাকা খেলোয়াড় যে কেউ তার সঙ্গে বাজি রেখে খেলতে চায় না একদিন সুদন সকাল থেকে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে কিন্তু গ্রামময় ঘুরেও কাউকে দেখতে পেল না ঘুরে ঘুরে নিরাশ হয়ে সুদন ভাবল শিব মন্দিরের পুরুষ ঠাকুর তো মন্দিরেই থাকে যাই তার সঙ্গেই আজ খেলব এই ভেবে সুদন সেই মন্দিরে চলল দূর থেকে সুদনকে দেখেই পুরুষ ঠাকুর ব্যাপার বুঝতে পেরে তাড়াতাড়ি মন্দিরের মধ্যে অন্ধকারে লুকিয়ে পড়ল মন্দিরের পুরুতকে না দেখতে পেয়ে শুধু একটু ডুবে গেল বটে কিন্তু তখনই স্থির করলো যা তবে আজ মহাদেবের সঙ্গেই খেলবো তখন মূর্তির সামনে গিয়ে বলল ঠাকুর সারাদিন ঘুরে ঘুরে এমন একজনকেও পেলাম না যার সঙ্গে খেলি রোজগারের আর কোনো উপায়ও আমি জানি না তাই এখন আমি তোমার সঙ্গেই খেলবো আমি যদি হারি তোমার মন্দিরের জন্য খুব ভালো একটি দাসী এনে দিব আর তুমি যদি হারো তবে তুমি আমাকে একটি সুন্দরী মেয়ে দিবে আমি তাকে বিয়ে করব এই বলে সুদন মন্দিরের মধ্যেই গুটি পেতে খেলতে বসে গেল খেলার দান ন্যায় মতো দুপক্ষই সুদন দিচ্ছে একবার নিজের হয়ে একবার দেবতার হয়ে খেলছে অনেকক্ষণ খেলার পর সুদনেরই জিত হলো তখন সে বলল ঠাকুর এখন তো আমি বাজি জিতেছি এবারে পন্দা ও পাথরের মহাদেব কোনো উত্তর দিলেন না একেবারে নির্বাক রইলেন তা দেখে সুদনের হলো রাগ বটে কটার উত্তর দাও না কেমন দেখে নেব এই বলে সে করল কি মহাদেবের সম্মুখে যে দেবী মূর্তি ছিল সেটি তুলে নিয়ে উঠে দৌড় সুদনের স্পর্ধা দেখে মহাদেব তো একেবারে অবাক তখনই ডেকে বললেন আরে আরে করিস কিবীকে ডেকে কাল ভোরবেলা যখন মন্দিরে কেউ থাকবে না তখন আসিস তোকে পণ দিব এ কথায় সুদন দেবীকে ঠিক জায়গায় রেখে চলে গেল এখন হয়েছে কি সেই রাতে একদল স্বর্গের অফসররা এলো মন্দিরে পুজো করতে পুজোর পর সকলে স্বর্গে ফিরে যাওয়ার অনুমতি চাইলে মহাদেব রম্মা ছাড়া অন্য সকলকে যেতে বললেন সকলেই চলে গেল রইল শুধু রম্ভা ক্রমে রাত্রির প্রভাত না হতেই সুদনে সে হাজির মহাদেব রম্ভাকে পণস্বরূপ দিয়ে তাকে বিদায় দিলেন সুদনের আল্লাহ দেখে কে অপসরা স্ত্রীকে নিয়ে অহংকারে মুখ ফুলিয়ে সে বাড়ি ফিরে এলো সুদনের বাড়ি ছিল একটা ভাঙা কুড়ের অপসরা মায়া বলে আশ্চর্য সুন্দর এক বাড়ি তৈরি করল সেই বাড়িতে তারা পরম সুখে থাকতে লাগলো এইভাবে এক সপ্তাহ কেটে গেল সপ্তাহে একদিন রাত্রে অপসারাদের সকলকে ইন্দ্রের সবাই হাজির থাকতে হয় সেই দিন উপস্থিত হলে রম্বা যখন ইন্দ্রের সবাই যেতে চাইল তখন সুদন বললে আমাকে সঙ্গে না এলে কিছুতেই যেতে দিব না মহা মুশকিল ইন্দ্রের সবাই না গেলে সর্বনাশ দেবতাদের নাচ গান সব বন্ধ হবে আবার সুদনও কিছুতেই ছাড়ছে না তখন রম্ভা মায়া বলে সুদনকে একটা মালা বানিয়ে গলায় পরে নিয়ে ইন্দ্রের সবাই চলল সবাই নিয়ে সুদনকে মানুষ করে দিলে পর সে সবার এক কোণে লুকিয়ে বসে সব দেখতে লাগলো ক্রমে রাত্রি প্রভাত হলো নাচ গান সব থেমে গেল রম্বা সুদনকে আবার মালা বানিয়ে গলায় পরে চলল তার বাড়িতে ক্রমে সুদনের বাড়ির কাছে একটা নদীর ধারে এসে ব্রহ্মা যখন আবার তাকে মানুষ করে দিল তখন সুদন বলল তুমি বাড়ি যাও আমি এই নদীতে স্নানান্নে করে পরে যাচ্ছি এই নদীর ধারে ছিল ত্রিভুবন তীর্থ এখানে দেবতারা পর্যন্ত স্নান করতে আসতেন সেদিন সকালে ও ছোটোখাটো অনেক দেবতা নদীর ঘাটে স্নান করছিলেন তাদের কাউকে কাউকে দেখে সুদন চিনতে পারল তারা রাতে ইন্দ্রের সভায় রম্বাকে খুব খাতির করছিলেন সুদন ভাবল আমার স্ত্রীকে এরা এত সম্মান করে তাহলে আমাকে কেন করবে না এই ভেবে সে খুব গম্ভীরভাবে তাদের সঙ্গে গিয়ে দাঁড়ালো যেন সেও ভারী একজন দেবতা কিন্তু দেবতারা তাকে দেখে অত্যন্ত অবজ্ঞা করে তার দিকে ফিরেও চাইলেন না তারা তাদের স্নানান্নিকে মন দিলেন এটা ছিল সুদনের সহ্য হলো না সে করল কি একটা গাছের ডাল ভেঙে নিয়ে দেবতাদের বেদম দিয়ে বলল এত বড় আস্পট আমি রম্বা স্বামী আমাকে তোরা জানি নে দেবতারা মার খেয়ে বললেন কি আশ্চর্য রম্বা কি তবে মানুষ বিয়ে করেছে তারা তখনই স্বর্গে গিয়ে ইন্দ্রের কাছে সব কথা বললেন এদিকে সুদন বাড়ি গিয়েই হাসতে হাসতে স্ত্রীর কাছে তার বাহাদুরির কথা বলল শুনে রম্বার তো স্থির স্বামীর নির্বুদ্ধিতা দেখে লজ্জায় সে মরে গেল আর বলল তুমি সর্বনাশ করেছো এখনই আমাকে ইন্দির সবাই যেতে হবে দেবতারা ইন্দ্রের কাছে গিয়ে নালিশ করলে পর ইন্দ্রের যারা এত বড় স্পর্ধা স্বর্গের অপ্সরা হয়ে রম্বা পেতে মানুষ বিয়ে করেছে ঠিক এই সময় রম্বা গিয়ে সেখানে উপস্থিত তাকে দেখে ইন্দ্রের রাগ শতগুণ বেড়ে উঠল আর তিনি তৎক্ষণাৎ সাপ দিলেন তুমি স্বর্গের অপসরা হয়ে মানুষ বিয়ে করেছ আবার তাকে লুকিয়ে এনে আমার সবাই নাচ দেখিয়েছ এবং স্পর্ধা করে সেই লোক আবার দেবতাদের গায়ে হাত তুলেছে অতএব আমার সাপে তুমি আজ হতে দানবী হও বারাণসীতে বিশ্বেশ্বরের যে সাতটি মন্দির আছে সেই মন্দির চুরমার করে আবার যতদিন কেউ নতুন করে গড়িয়ে না দেবে ততদিন তোমার সাপ দূর হবে না রম্বা তখন পৃথিবীতে এসে সুদনকে সাপের কথা জানিয়ে বলল আমি এখন মানবী হয়ে বারাণসী যাব সেখানে বারাণসীর রাজকুমারীর শরীরে ঢুকব আর লোকে বলবে রাজকুমারীকে পুঁতে পেয়েছি রাজা নিশ্চয়ই যত ওজা কবিরাজ ডেকে চিকিৎসা করাবেন কিন্তু আমি তাকে ছাড়বো না তাই কেউ রাজকুমারীকে ভালো করতে পারবে না এদিকে তুমি বারাণসী গিয়ে বলবে যে তুমি রাজকুমারীকে আরাম করতে পারো তারপর তুমি বুদ্ধি করে ঘুম ছাড়ানোর চিকিৎসা আরম্ভ করলে আমি একটু একটু করে রাজকুমারীকে ছাড়তে থাকব তারপর তুমি রাজাকে বলবে যে তিনি বিশ্বেশ্বরের সাতটা মন্দির চূর্ণ করে আবার যদি নতুন করে গড়িয়ে দেন তবেই রাজকুমারী সম্পূর্ণ আরাম হবেন রাজা অবশ্যই তাই করবেন আর তাহলে আমার সাপ দূর হবে তুমিও অগাধ টাকা পুরস্কার পেয়ে সুখে স্বচ্ছন্দে থাকতে পারবে এই কথা বলতে বলতে রম্বা হঠাৎ দানবী হয়ে তখনই চক্ষের নেমেছে বারাণসী গিয়ে একেবারে রাজকুমারীকে আশ্রয় করে বসলো রাজকুমারী একেবারে উন্মাদ পাগল হয়ে বিড়বিড় করে বকতে বকতে সেই যে ছুটে বেরুলেন আর বাড়িতে ঢুকলেন না তিনি শহরের কাছেই একটা গুহার মধ্যে থাকেন আর রাস্তা দিয়ে লোকজন যারা চলে তাদের গায়ে ঢিল ছুঁড়ে মারেন রাজা কত ওঝা বদ্যি ডাকলেন রাজকুমারীর কোনো উপকারই হলো না শেষে রাজা ঢেঁড়া পিটিয়ে দিলেন যে রাজকুমারীকে ভালো করতে পারবে তাকে অর্ধেক রাজ্যত্ব দিব রাজকুমারীর সঙ্গে বিয়ে দিব রাজকুমারীর দরজার সামনে ঘন্টা ঝুলানো আছে নতুন ওজা এলেই ঘন্টায় ঘা দেয় আর তাকে নিয়ে গিয়ে রাজকুমারীর চিকিৎসা করানো হয় সুদর রম্মার উপদেশ মতো বারাণসী গিয়ে রাজকুমারীর পাগল হওয়ার কথা শুনে ঘন্টায় ঘা দিল রাজা তাকে ডেকে বললেন ওঝার জ্বালায় অস্থির হয়েছে বাপু তুমি যদি রাজকুমারীকে ভালো করতে না পারো তবে কিন্তু তোমার মাথাটি কাটা যাবে রাজি হয়ে তখনই রাজকন্যার চিকিৎসা আরম্ভ করে দিল। ভূতের ওঝারা ভরংটা করে খুব বেশি সুদন ও সেসব করতে কচুর করল না ঘি চাল ধূপ ধুনো দিয়ে প্রকাণ্ড যোগ্য আরম্ভ করে দিল সঙ্গে সঙ্গে বিড়বিড় করে হিজিবিজি মন্ত্র পড়া বাদ দিল না যজ্ঞ শেষ করে সকলকে সঙ্গে নিয়ে সেই পর্বতের গুহায় চলল যেখানে রাজকন্যা থাকে সেখানে গিয়েও করে খানিকক্ষণ মন্ত্র পড়ল ভূতের বা, ভূতের মা ভূতের যে ভূতের ঝা ধর ধোর ধোর পালিয়ে যা ক্রমে সকলে দেখলো যে ওঝার ওষুধে একটু একটু করে কাজ দিচ্ছে কিন্তু ভূত রাজকুমারীকে একেবারে ছাড়ল না তিনি তখনও গুহার ভিতরেই থাকেন কিছুতেই বাইরে আসলেন না যা রাজা সুদনকে খুব আদর যত্ন করলেন আর যাতে ভূত একেবারে ছেড়ে যায় সেরূপ ব্যবস্থা করতে অনুরোধ করলেন দুদিন পর্যন্ত সুদন আরও কত কিছু ভরণ করল তৃতীয় দিনে সে রাজার কাছে এসে বলল মহারাজ রাজকুমারের ভূত বড় সহজ নয় এ হচ্ছে দৈবী ভূত মহারাজ যদি এক অসম্ভব কাজ করতে পারেন বিশ্বেশ্বরের সাতটা মন্দির চোরমার করে আবার নতুন করে ঠিক আগের মতো গড়িয়ে দিতে পারেন তবে আমি রাজকন্যাকে আরাম দিতে পারি রাজা বললেন হে আর অসম্ভব কি? রাজার হুকুমে তখনই হাজার হাজার লোক লেগে গেল দেখতে দেখতে মন্দিরগুলো চুরমার হয়ে গেল তারপর এক মাসের মধ্যে আবার সেই সাতটি মন্দির ঠিক যেমন ছিল তেমনটি করে নতুন করে গড়ে উঠল সঙ্গে সঙ্গে রাজকুমারী সেরে উঠলেন অপসারাও সাবমুক্ত হয়ে স্বর্গে চলে গেল তারপর খুব ঘটা করে সুদনের সঙ্গে রাজকুমারীর বিয়ে হলো আর রাজা বিয়ের যৌতুক দিলেন তার অর্ধেক রাজত্ব